Hello friends, এই 2025 সালের 30শে মার্চ, মানে আগামী 30শে মার্চ শনির রাশি পরিবর্তন হচ্ছে। আমাদের জ্যোতিষশাস্ত্রে শনি অত্যন্ত একটা পাওয়ারফুল প্ল্যানেট এবং একে অত্যন্ত অশুভ গ্রহ হিসাবে মানা হয়। আগামী 29শে মার্চ অ্যাকচুয়াল এই শনির রাশি পরিবর্তন হচ্ছে রাতের দিকে, মানে আপনি 30শে মার্চই ধরে নিন, অর্থাৎ আগামী 30শে মার্চ শনির এই রাশি পরিবর্তন হচ্ছে, অর্থাৎ শনি গ্রহ কুম্ভ রাশি পরিত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করছে এবং আগামী 2.5 বছরের জন্য এই মীন রাশিতে শনি অবস্থান করবে। কারণ শনি এক একটা রাশিতে 2.5 বছর অবস্থান করে। তাহলে আগামী 2.5 বছরের জন্য শনি গ্রহের বাসস্থান হতে যাচ্ছে মীন রাশি। 30শে মার্চ সে মীন রাশিতে প্রবেশ করছে। এখন এই যে শনি 30শে মার্চ মীন রাশিতে প্রবেশ করবে এবং 2.5 বছর সেখানে অবস্থান করবে, এতে করে কুম্ভ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হতে যাচ্ছে বা হবে, বা যাকে আমরা থার্ড ফেজও বলতে পারি বা লাস্ট ফেজও বলতে পারি। একটা সাড়ে সাতির তিনটে ফেজ থাকে, প্রথম চরণ, দ্বিতীয় চরণ, তৃতীয় চরণ। যখন সেই শনি আপনার রাশির আগের ঘরে থাকবে তখন হচ্ছে শনির সাড়ে সাতির প্রথম চরণ। যখন শনি আপনার রাশিতেই অবস্থান করবে তখন বলা হচ্ছে দ্বিতীয় চরণ, এবং সে যখন আপনার রাশির পরের ঘরে অবস্থান করবে তখন সেটাকে বলা হচ্ছে সাড়ে সাতির তৃতীয় চরণ। তাহলে কুম্ভ রাশির যারা জাতক জাতিকা আছেন তারা অলরেডি শনির সাড়ে সাতির প্রথম চরণ, দ্বিতীয় চরণ পার করে এসেছেন। আপনাদের 30শে মার্চ থেকে শুরু হতে যাচ্ছে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ। এখন কথা হচ্ছে এই যে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হচ্ছে, তাতে কি হতে পারে? আপনার জীবনে কি শনির করাল ভ্রুকুটি কালো ছায়া নেমে আসবে, নাকি আপনার মুখে হাসি ফুটবে? এই নিয়ে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রকম প্রোগ্রাম আপনারা অলরেডি ভিডিও দেখছেন বা দেখে থাকছেন, কিন্তু আমি আপনাদের চ্যালেঞ্জ দিয়ে বলছি যে এই ধরনের ভিডিও আপনারা দেখেননি। আমি আপনাদের সামনে যে আলোচনাটা তুলে ধরবো, এবং এই আলোচনাটা কিন্তু গবেষণামূলক আলোচনা, কারণ অনেক মানুষের হরস্কোপের উপর প্রয়োগ করে, অ্যাপ্লাই করে, পরীক্ষা করে দেখে আমি কিন্তু আপনাদের সামনে সেই আলোচনাটা তুলে ধরছি যে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের কি হতে চলেছে।
সাড়ে সাতির তৃতীয় চরণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অভিশাপ না আশীর্বাদ, সেই নিয়েই আজকে আমাদের আলোচনা। বন্ধুরা, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী শ্রেষ্ঠ ওয়ার্ল্ড। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এই শুভ মুহূর্তে আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে কিনা আমার নিত্য নতুন যে ভিডিওগুলো পোস্ট করবো সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর দেরি না করে চলুন তাহলে আজকের মূল আলোচনা আমরা প্রবেশ করি। বন্ধুরা, আমার এর আগের ভিডিওয়ে মানে 2025 সাল কুম্ভ রাশি কেমন যাবে, 2025 সাল মকর রাশির কেমন যাবে, যেখানে আমি 2025 সালের পূর্ণাঙ্গ রাশিফল বিচার করেছিলাম, সেখানে আমি একটা কথা আপনাদের বলেছিলাম যে এই সাড়ে সাতি কুম্ভ রাশি এবং মকর রাশির ক্ষেত্রে কিন্তু খুব একটা ব্যাড এফেক্ট দেয় না। এবং আমি আমার দীর্ঘ 25 বছরের জ্যোতিষ জীবনের অভিজ্ঞতায় আমার বহু ক্লায়েন্টের হরস্কোপে দেখেছি, যারা এই মকর রাশি বা কুম্ভ রাশির ব্যক্তিত্ব মানুষজন আছেন, তাদের কিন্তু এই সাড়ে সাতিতে বরং উপরন্তু অন্যান্য সময়ের থেকে অনেক ভালো হয়েছে। খারাপ তো হয়নি, উল্টে ভালো হয়েছে। কেন এর ব্যাখ্যা যদি আমাকে করতে হয় তাহলে আমি একটা কথা বলবো যে দেখুন, মকর রাশি এবং কুম্ভ রাশির ক্ষেত্রে শনি হচ্ছে তাদের রাশির অধিপতি, মানে আপনার পিতা মাতা। মকর রাশি এবং কুম্ভ রাশি দুটো রাশিরই অধিপতি হচ্ছে শনি, মানে আপনার রাশির অধিপতি শনি মানে কি আপনার পিতা মাতা। তাহলে কোনো রাশির অধিপতি বা কোনো মানুষ তার নিজের ঘরের তো কখনো ক্ষতি করে না, মানে আপনার পিতা মাতা তো আপনার ক্ষতি করবে না। কাজেই এই মকর রাশি বা কুম্ভ রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতি খুব একটা কিন্তু ব্যাড এফেক্ট দেয় না, যেটা কিনা অন্যান্য রাশির যদি হয়ে থাকে। অর্থাৎ অন্যান্য রাশির ওপর এই শনির সাড়ে সাতি যতটা ব্যাড এফেক্ট দিয়ে থাকে, কুম্ভ রাশি মকর রাশির উপর অতটা দেয় না। এবং আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন যারা কুম্ভ রাশির জাতক জাতিকা আসেন যে শনির সাড়ে সাতির দুটো ফেজ তো অলরেডি আপনারা পার করে ফেললেন, ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ। আপনারা চিন্তা করে দেখুন যে কি এমন ক্ষতি আপনাদের হয়েছে, কি এমন মহাভারত অশুদ্ধ হয়েছে। এখন আপনি প্রশ্ন করতেই পারেন বা বলতেই পারেন তর্কের ক্ষেত্রে, না সৌমেনদা আমার এই ক্ষতি হয়েছে ওই ক্ষতি হয়েছে। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখুন তো, শনির সাড়ে সাতি ছাড়া অন্য সময় কি এই ক্ষতিগুলো হয়নি? আপনার টুকটাক ক্ষতি হয়নি? বা যাদের শনির সাড়ে সাতি চলছে না তাদের কি এই ধরনের কোনো ক্ষতি হয়নি বা এর থেকেও বড় ক্ষতি হয়নি? অনেক মানুষ আছে যাদের শনির সাড়ে সাতি চলছে না, অনেক রাশির তো শনির সাড়ে সাতি চলছে না। সেই সব রাশির জাতক জাতিকা যারা আছেন, মানুষ আছেন, তাদের কি কোনো ক্ষতি হয়নি বা বড় কোনো বিপর্যয় হয়নি, কোনো দুর্ঘটনা ঘটেনি? ঘটতেই পারে। সেম অ্যাজ আপনারও সেরকম হয়তো ছোটখাটো কিছু একটা ইনসিডেন্ট ঘটতেই পারে, কোনো সমস্যা হতেই পারে। আপনি মনে করছেন সাড়ে সাতি চলছে বলে আমার তাই হচ্ছে, কিন্তু এটা প্র্যাকটিক্যালি আমি পরীক্ষা করে আমার সমস্ত ক্লায়েন্টের উপর দেখেছি, হরস্কোপের উপর, যে শনির সাড়ে সাতি মকর রাশি বা কুম্ভ রাশির উপর কোনো খুব একটা নেগেটিভ বা বাজে এফেক্ট দেয় না। এখন তাহলে কথা হচ্ছে, এবার যে থার্ড ফেজটা শুরু হতে যাচ্ছে, অর্থাৎ তৃতীয় চরণ যে শনির সাড়ে সাতি শুরু হতে যাচ্ছে, সেখানে কি সর্বনাশটা তাহলে হবে?
শনির সাড়ে সাতির থার্ড ফেজ বলে কথা, বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মানুষ এই সাড়ে সাতি নিয়ে অনেক কিছু বড় বড় করে আলোচনা করছেন, ফলাও করে আলোচনা করছেন, অনেক রকম আপনাদের ভয় দেখাচ্ছেন, আপনারাও সেগুলো দেখছেন, ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছেন। তাহলে এই থার্ড ফেজে কি হবে, অর্থাৎ শনির সাড়ে সাতির থার্ড ফেজ আপনার ক্ষেত্রে অভিশাপ হিসাবে আসবে নাকি আশীর্বাদ হিসাবে আসবে? চলুন দেখে নিই। আমরা প্রথমেই দেখব যে শনি যে মীন রাশিতে প্রবেশ করছে, এই মীন রাশি হচ্ছে কুম্ভ রাশি বা কুম্ভ রাশি যারা আছেন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের সেকেন্ড হাউস। তাহলে শনি গিয়ে প্রবেশ করছে আমাদের ফোর্থ হাউসে, সেকেন্ড হাউসে। এই দ্বিতীয় স্থান থেকে আমরা কি বিচার করি? দ্বিতীয় স্থান থেকে আমরা প্রথমেই বিচার করি ব্যাংক ব্যালেন্স, সেভিংস, আপনার increase of family member, even আপনার কথাবার্তা। তাহলে শনি হচ্ছে আপনাদের রাশির অধিপতি এবং সে একই সাথে আপনাদের দ্বাদশপতি। তাহলে সেই দ্বাদশপতি এবং রাশির অধিপতি শনি আমাদের দ্বিতীয় স্থানে, তার রাশির দ্বিতীয় স্থানে গিয়ে প্রবেশ করছে। তাহলে রাশি মানে আপনি নিজে, আপনি নিজে যাচ্ছেন দ্বিতীয় স্থানে, মানে আপনার ধনস্থানে। অর্থাৎ শনি রাশির অধিপতি দ্বিতীয় স্থানে ধনস্থানে বসে কি করবে, মানে আপনি নিজে ধনস্থানে গিয়ে বসছেন। অর্থাৎ শনি কিন্তু এই 2.5 বছর ধরে আপনার সেভিংস বা ব্যাংক ব্যালেন্সকে বাড়ানোর চেষ্টা করবে, অর্থাৎ আপনাকে সঞ্চয় করে তুলবে, আপনাকে আননেসেসারি যে ব্যয় সেইটাকে রদ করবে, সেখান থেকে আপনাকে প্রোটেক্ট করবে, আপনাকে সরিয়ে আনবে এবং আপনার মধ্যে এইরকম চিন্তা ভাবনা নিয়ে আসবে আস্তে আস্তে যে না, আমাকে একটু সেভিংস করতে হবে, একটু সঞ্চয় করতে হবে, ভবিষ্যতের কথা ভাবতে হবে। অর্থাৎ প্রথমেই শনি দ্বিতীয় এসে আপনাকে সঞ্চয় করে তুলবে, অর্থাৎ সেভিংস বা ব্যাংক ব্যালেন্সকে আপনার বৃদ্ধি করার চেষ্টা করবে। এবং একই সাথে শনি হচ্ছে কথাবার্তার কারক। শনি একটু কম কথা বলা পছন্দ করে, তাহলে এই 2.5 বছর শনি আপনাকে একটু কম কথা বলাবে। কম কথা বলাবে মানে যেটুকু কথা না বললে নয় সেটুকু, অর্থাৎ প্রয়োজনীয় কথা, আননেসেসারি কথা আপনাকে বলা থেকে প্রোটেক্ট করবে শনি। তার মানে কি, আপনার পার্সোনালিটিটাকে ইনক্রিজ করবে শনি, কারণ কথার উপর মানুষের পার্সোনালিটি নির্ভর করে। তাহলে প্রথমে দ্বিতীয় এসে সে আপনার সঞ্চয়কে বাড়ানোর চেষ্টা করবে, সেভিংসকে বাড়ানোর চেষ্টা করবে, আপনার কথাবার্তার মধ্যে একটা মার্জিত ভাব নিয়ে আসবে, আপনাকে প্রয়োজনীয় কথাটুকু বলাবে, যেটুকু প্রয়োজন সেটুকু বলাবে, এবং কথাবার্তার মধ্যে একটা কিন্তু মার্জিত ভাব নিয়ে আসবে। কারণ শনি কিন্তু খুব নিষ্ঠাবান গ্রহ, অর্থাৎ আপনার সেই কথাবার্তার মধ্যে একটা নিষ্ঠা থাকবে, অর্থাৎ আপনার পার্সোনালিটি একটা ডেভেলপমেন্ট হবে। এবার যদি দেখি যে শনি এই দ্বিতীয় বসে তার তৃতীয় দৃষ্টি প্রদান করবে বৃষ রাশিতে, যে বৃষ রাশি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের চতুর্থ স্থান, অর্থাৎ সুখ স্থান, শনি সেই চতুর্থ স্থানে দৃষ্টি দেবে।
চতুর্থ স্থানে শনি দৃষ্টি দিয়ে হ্যাঁ যেটা করতে পারে, চতুর্থ থেকে যেহেতু মন বিচার করা হয়, অর্থাৎ সামান্য একটু মানসিক টেনশন আপনার সামান্য একটু শনি এনে দিতে পারে। এবং তার সাথে যেটা করতে পারে, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু শনি আপনাদের চতুর্থ থেকে পড়াশোনা বিচার করা হয়, তাহলে পড়াশোনার ক্ষেত্রে শনি কিন্তু আপনার নিষ্ঠাকে বৃদ্ধি করবে। কারণ শনি হচ্ছে নিষ্ঠার গ্রহ, শনি হচ্ছে কর্মফল প্রদানকারী গ্রহ। তাহলে পড়াশোনার ক্ষেত্রে আপনাকে নিষ্ঠা প্রদান করবে মানে আপনাকে পড়াশোনার ক্ষেত্রে একটু মনোযোগী হতে হবে। অর্থাৎ আপনি যদি পরিশ্রম করেন তাহলে পড়াশোনায় সাকসেস শনি আপনাকে দেবে, আপনি যদি ফাঁকি মারেন তাহলে কিন্তু শনি সাকসেস দেবে না। তাহলে পড়াশোনার ক্ষেত্রে যদি আপনি এই 2.5 বছর একটু মনোযোগী হন, নিষ্ঠা করে সেই পড়াশোনাটা করেন, তার প্রতি মনোযোগী হন, তাহলে কিন্তু শনি তার সাড়ে সাতির লাস্ট স্টেজে বা তৃতীয় চরণে এসে তার সফলতা আপনাকে প্রদান করে দিয়ে যাবে। এখন দেখব শনি তার সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনার অষ্টম স্থানে, মানে কন্যা রাশিতে। যে কন্যা রাশি এই কুম্ভ রাশি জাতক জাতিকাদের অষ্টম স্থান। তাহলে অষ্টম স্থান আমরা জানি জ্যোতিষশাস্ত্রের মধ্যে খারাপ স্থান, মারক স্থান, মৃত্যু স্থান, দুর্ঘটনা স্থান। সেইখানে শনির দৃষ্টি প্রদান করে কি সর্বনাশ করবে? কোনো সর্বনাশই করবে না, উল্টে বেনিফিট দেবে। কারণ এই অষ্টম স্থানে শনির দৃষ্টি কিন্তু আয়ু বৃদ্ধিকারক। অষ্টম থেকে যেহেতু মৃত্যু বিচার করা হয়, শনিকে বলা হয় প্ল্যানেট অফ ডিলে। শনি সেখানে ডিলে সৃষ্টি করে, অর্থাৎ মৃত্যুতে আপনার ডিলে সৃষ্টি করবে, আপনার আয়ু বৃদ্ধি করবে। অর্থাৎ কুম্ভ রাশি যারা জাতক জাতিকা আছেন খুবই শারীরিকভাবে অসুস্থ, প্রায় মৃত্যু পথযাত্রী, তাদের ক্ষেত্রে বলবো এই শনি সাড়ে সাতির লাস্ট স্টেজ বা তৃতীয় চরণ আপনার অষ্টমে শনি দৃষ্টি দিয়ে আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেনিফিট ফল দেবে বা সহায়ক হবে, আয়ু সহায়ক হবে। অর্থাৎ আপনার কিন্তু পরমায়ুকে বৃদ্ধিতে শনি বিরাট একটা ভূমিকা পালন করবে। এবং এই অষ্টম থেকে আমরা বিচার করি যাবতীয় অকাল্ট সায়েন্স এবং রিসার্চ। যে কোনো রিসার্চ করতে গেলে, গবেষণা করতে গেলে অষ্টম ভাবের প্রয়োজন হয়, অর্থাৎ without 8 house research success, মানে রিসার্চে সাকসেস পাওয়া কিন্তু অসম্ভব। এবং শনিকে বলা হয়, শনি হচ্ছে সব থেকে ডেপথে ঢুকতে পারে, বা যত প্ল্যানেট আছে সব থেকে ডেপথে যাওয়ার ক্ষমতা একমাত্র শনি আছে, এবং শনিকে অকাল্ট সায়েন্সেরও প্ল্যানেট বলা হয়। তাহলে শনি যদি অষ্টমে দৃষ্টি প্রদান করে সেক্ষেত্রে কি করবে না, যারা রিসার্চ করছে, অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকা যারা রিসার্চের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে এই 2.5 বছর কিন্তু খুব গোল্ডেন টাইম। অর্থাৎ শনি সেই অষ্টমে দৃষ্টি দিয়ে আপনাদের রিসার্চে সাকসেস করবে, আপনাকে রিসার্চের গভীরে যেতে সাহায্য করবে এবং আপনাকে যেটা আপনি আবিষ্কার করতে চাইছেন, যেটা ইনভেন্ট করতে চাইছেন, সেটাকে ইনভেন্ট করতে, সবার সামনে তুলে ধরতে সাহায্য করবে এই শনি। এবং অকাল্ট সায়েন্স মানে গুহ্য বিদ্যা নিয়ে যারা ইয়ে করছেন, পড়াশোনা করছেন, সেটা জ্যোতিষশাস্ত্র হতে পারে, ধর্মকর্ম হতে পারে, যে কোনো শাস্ত্র হতে পারে, আর যে কোনো শাস্ত্র, গুহ্যশাস্ত্র, অকাল্ট সায়েন্স নিয়ে যারা কাজ করছেন, পড়াশোনা করছেন, শনি 2.5 বছর সেই অষ্টমী দৃষ্টি দিয়ে আপনাদের সেই কাজে সাকসেস প্রদান করবে, সফলতা প্রদান করবে। এখন দেখব শনি তার দশম দৃষ্টি কোথায় প্রদান করছে। দশম দৃষ্টি এই মীন রাশি থেকে অবস্থান করে সে প্রদান করবে ধনুরাশির উপর, যে ধনুরাশি কিনা এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের একাদশ স্থান মানে আয়স্থান। তাহলে সেই আয়স্থানে দ্বিতীয় স্থানে শনি বসে আয়স্থানে দৃষ্টি দেওয়া মানে একটা লক্ষ্মী যোগ তৈরি করা, অর্থাৎ 2-11 যে কানেকশন শনি এখানে তৈরি করবে, দ্বিতীয় বসে একাদশে দৃষ্টি প্রদান করবে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখুন, এই শনি কিন্তু আপনাদের রাশির অধিপতি, মানে আপনি নিজে, অর্থাৎ আপনি নিজে আয়স্থানে দৃষ্টি দিচ্ছেন, শনি দ্বিতীয় স্থানে বসে আয়স্থানে দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ ইনকামের ক্ষেত্রে, সাকসেসের ক্ষেত্রে, সাফল্যের ক্ষেত্রে শনি কিন্তু একটা ভূমিকা পালন করবে। অর্থাৎ আপনার মধ্যে একটা সচেতনতা বৃদ্ধি করবে শনি, আপনার মধ্যে খিদে বাড়াবে যে আমাকে আরো আয় করতে হবে, আমাকে আরো ইনকাম করতে হবে, আমাকে আরো এগিয়ে যেতে হবে আমার সাকসেসের দিকে, আমাকে অ্যাচিভমেন্ট করতে হবে লাইফে। তাহলে শনি আপনাকে সেই ইনকাম করানোর জন্য, শনিকে যেহেতু পরিশ্রমকারী গ্রহ বলা হয়, শনি কিন্তু আপনাকে পরিশ্রম করাবে, আরো দৌড়ঝাঁপ করাবে, আরো ছোটাছুটি করাবে ইনকাম করার জন্য। আপনি যত দৌড়াবেন, যত ছোটাছুটি করবেন, দৌড়ঝাঁপ করবেন, তত শনি আপনাকে ইনকাম দেবে, অর্থ দেবে। এবং একাদশ থেকে হচ্ছে সাফল্য, সাকসেস, অর্থাৎ আপনি যত পরিশ্রম করবেন 2.5 বছর ধরে শনি আপনাকে ততটাই সাকসেস দেবে বা সাফল্য দেবে। পরিশ্রম কম তো সাকসেস কম, পরিশ্রম বেশি সাকসেস বেশি। তাহলে বন্ধুরা, আমার এই আলোচনা থেকে নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন যে শনির সাড়ে সাতির এই যে তৃতীয় চরণ শুরু হতে যাচ্ছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেই শনির সাড়ে সাতির তৃতীয় চরণ আপনাদের ক্ষেত্রে অভিশাপ না আশীর্বাদ। অন্যান্য চ্যানেলে যা প্রোগ্রাম শুনেছেন, যা শুনছেন সেসব ভুলে যান। আমি যেটা বললাম আপনারা মিলিয়ে দেখবেন, আগামী 2.5 বছর পর আমাকে জানাবেন, কারণ আমার এটা পুরোটাই কিন্তু প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড এবং সমস্ত আমার ক্লায়েন্টের হরস্কোপের উপর অ্যাপ্লাই করে পরীক্ষা নিরীক্ষা করে আমি সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। সুতরাং দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। শনির সাড়ে সাতির তৃতীয় চরণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী 2.5 বছর আশীর্বাদ স্বরূপ হতে চলেছে। সুতরাং মুখে হাসি ফোটান এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর একটা লাইক দিয়ে আপনার চেনা জানা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদের কুম্ভ রাশি আছে তাদের এই ভিডিওটি শেয়ারিং করে দিন, কারণ আপনার লাইক, শেয়ারিং এবং সাবস্ক্রিপশন আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে কুম্ভ রাশির ওপর আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থিত হতে। তাহলে সবাই ভালো থাকবেন। শনির সাড়ে সাতির তৃতীয় চরণ আপনাদের সবার খুব ভালো কাটুক, মুখে হাসি ফুটুক, এই শুভকামনা নিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।